আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে একটি কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। প্রথমে বলবো, যারা অনেকে আমলে ধরা খেয়েছেন, ব্যর্থ হয়েছেন, শুধু তাদের জন্য আর প্রতারণার হাতে আপনাদেরকে পড়ার প্রয়োজন পড়ে না। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখে আজকের এই ভিডিওটি আমি আপলোড করলাম। কখন কোন সময় ভিডিওগুলো আপলোড করব সাথে থাকবেন আর কমেন্টে আপনাদের নাম লিখে দিবেন, আমি আপনাদেরকে অনুমতি দেব, যাতে আপনারা অনেক উপকারে আসে বা উপকার পান। সুবহানাল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। এই আয়াতটু আপনি 11 বার পাঠ করবেন। প্রথমে আপনাকে সূরা জিনের প্রথম 5 আয়াত পাঠ করতে হবে 11 বার, তারপর আয়াতটি পড়তে হবে 11 বার। কখন কোন সময় কীভাবে বসবেন, বসে কাজটি করবেন ঠিক পশ্চিম মুখ হয়ে নিরিবিলি, অর্থাৎ ফাঁকার নির্জনে, যেখানে কোনো মানুষের আবহাওয়া আসবে না। অনুমতি ছাড়া কাজটি কখনো করবেন না। তা আশা করি অনুমতি ছাড়া এই কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যানেল দায়ী থাকবে না, কেননা এগুলো সবই কার্যকারী সঠিক ভিডিও আমি আপনাদের মাঝে আপলোড করলাম। এই ধরনের ভিডিওগুলো কোথায়ও আপনারা পাবেন না, আর পালেও কাজে আসবে না। আপনারা অনেকেই কাজ করেছেন, কোনো কাজে ফল পাচ্ছেন না, সব সময় খালি বিফলে আপনাদের সময়গুলো ব্যর্থ হয়ে যায়, কিন্তু সময় নষ্ট হয়ে যায়। আর এই সময়গুলো আপনাদের অন্য কাজে লাগালে অনেক উপকার পাবেন। আশা করি শুধু তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। সেক্ষেত্রে আপনাকে মিথ্যা কথা বলা যাবে না, পাক পবিত্রতা হয়ে আপনি চক্ষু বন্ধ করে আপনি এই আমলটি করুন, দেখুন আপনাদের ভাগ্যে কি জোটে, তাহলে আপনি বুঝতে পারবেন। কিন্তু অত নাম উল্লেখ করা সম্ভব হচ্ছে না। তা আশা করি আপনারা অনুমতি নিয়ে এই কাজটি করবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।